আসসালামু আলাইকুম। অফিসিয়াল ফর্মাল শার্টের জগতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমাদের এখানে দেখতেই পাচ্ছেন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি ফর্মাল শার্ট হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে STYLISE BD শপে। আমাদের প্রত্যেকটা শার্ট দেখেন এভাবে ওয়ান বাই ওয়ান কতটা চমৎকারভাবে বক্স করা থাকে। আপনারা যারা এক পিস বা দুই পিস অর্ডার করবেন এভাবে প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স ফ্রি পাবেন। আপনারা যদি তিন পিস তিন পিসের একটি কম্বো অফার চলতেছে, আপনারা যদি তিন পিস অর্ডার করেন এভাবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স পাবেন সাথে। আমাদের শার্টগুলো দেখার সুবিধার্থে ওপেন করে রেখেছে আগে। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার corporate official sky blue colour, একদম অরিজিনাল স্কাই ব্লু কালার। প্রত্যেকটা শার্ট হচ্ছে বাটন ম্যাচিং করা রয়েছে, একদম অফিসিয়াল শেপে হচ্ছে পকেট রয়েছে। প্রত্যেকটা শার্টের হচ্ছে কলার, এই হচ্ছে বাটন প্লেট, এগুলো হচ্ছে একদম উন্নত মানের মেশিন দ্বারা ফিউজিং করা রয়েছে। প্রত্যেকটা শার্ট হালকা স্প্যান্ডেক্স হবে, খুবই কোয়ালিটিফুল হবে। সেকেন্ড যে কালারটা দেখেছি এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, একদম অফিসিয়াল ল্যাভেন্ডার কালার। এই শার্টটা হচ্ছে সাইজ পাবেন চল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ, সবগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে, medium, large, X L to X L size. প্রত্যেকটা শার্ট খুবই চমৎকার হবে, আপনারা সামারে খুবই কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন। আপনারা যারা অফিসিয়াল কর্পোরেট জব করেন নিশ্চিন্তে শার্টগুলো অর্ডার করতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। দেখেন বাটনগুলি হচ্ছে ম্যাচিং করা কতটা চমৎকারভাবে রয়েছে। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। দেখেন কতটা চমৎকার, ওয়াও। সবগুলো শার্টই কিন্তু আপনার অ্যাভেলেবেল রয়েছে। আপনার চাইলে আমাদের ডিসপ্লে সেন্টার এসে দেখে চেক করে নিতে পারবেন। আমাদের ডিসপ্লে সেন্টার হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর সাউথ বিশেল চার নম্বর রোড সাতানব্বই হাউজের তৃতীয় তলা। এটা হচ্ছে আপনার যারা হচ্ছে একটু ডিপ কালার পছন্দ করেন এই কালারটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার সুরমা ডিপ কালার, সুরমার মধ্যে হচ্ছে ডিপ কালার, খুবই চমৎকার কোয়ালিটি হবে শার্টটা। প্রত্যেকটা শার্ট কিন্তু স্প্যান্ডেক্স রয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন শার্টের সমাহার, সবগুলো শার্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো তিন পিসের একটি কম্বো বানিয়ে নিতে পারবেন প্রত্যেকটা যে কোনো শার্ট মিলিয়ে। এতগুলো কালার আমার মনে হয় না আদার্স কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। খুবই চমৎকার কোয়ালিটি হবে। আপনারা আমাদের ডিসপ্লে সেন্টার এসে দেখে চেক করে নিতে পারবেন, চাইলে হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারবেন। আপনারা আবারও বলে দিচ্ছি, এক পিসের সাথে এরকম হচ্ছে একটি বক্স ফ্রি পাবেন এবং দুই পিস অর্ডার করলে এরকম বক্স ফ্রি পাবেন। আর তিন পিস এখান থেকে আপনারা যে কোনো কালার চয়েস করে তিন পিস এটা কম্বো অফারে পাবেন। অর্ডার করার জন্য ইনবক্স করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।